প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি এনটিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার সামিউল আওয়াল স্বাক্ষর। প্রতিদিনের মতো আজও আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আজ আমাদের আলোচনার বিষয় প্রস্রাব ঝরা। এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আজ আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন দর্শক, অনুষ্ঠানের শুরুতেই পরিচিত হয়ে আসি আমাদের আজকের অতিথির সাথে। ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম উনিশশো বাহাত্তর সালের জুন মাসে ঢাকা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি দুই হাজার এক সালে ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর এমএস ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ইউরোলজি বিভাগের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে।
ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ এনটিভির সকলকে ধন্যবাদ।
স্যার, প্রস্রাব ঝরা, একেবারে অনুষ্ঠানের শুরুতে আপনার কাছে যে বিষয়টি জানা রয়েছে সেটি হচ্ছে প্রস্রাব ঝরা বলতে আসলে কি বোঝায়?
আসলে মানুষ তো সাধারণ মানুষ সবাই আমরা মানে একটি নিয়মিত অনুসারে সাইকেল অনুসারেই তার প্রস্রাবটা করে।
হুম
এখন কেউ কেউ দেখবেন যে বাচ্চারা বিশেষ করে ঘুমের ঘোরে প্রস্রাব করে এবং বলে দেয় যে প্রস্রাব ঝরে গেছে, এবং কেউ কেউ দেখবেন যে যারা বিশেষ করে এলডারলি পেশেন্ট, বয়স্ক পেশেন্ট, পুরুষ পেশেন্ট, তারাও একসময় বলে যে আমি প্রস্রাবটা ধরে রাখতে পারিনি, প্রস্রাবটা ঝরে যাচ্ছে।
হুম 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 হুম
আবার কিছু রুগী আছেন যারা বিছানায় দীর্ঘদিন যাবৎ শয্যাশায়ী এবং তারাও তাদের যারা অ্যাটেন্ডেন্ট তারা আসেন এবং তারা কমপ্লেন করেন যে স্যার প্রস্রাবটা ধরে রাখতে পারে না এবং প্রস্রাব সে কন্টিনিউ প্রস্রাব করে দেয়, আমরা এই জন্য প্যাম্পার্স পরে রাখি।
হুম হুম নিশ্চয়ই।
আর কিছু শ্রেণীর রুগী আছেন, বিশেষ করে আমি মহিলাদের ক্ষেত্রে বলবো, এবং এই কমপ্লেনটা মহিলাদের অনেক বেশি এবং তারা বলে থাকেন সাধারণত সেটা অল্প বয়সও হতে পারে কিংবা বয়স যাদের অনেক বেশি তারাও সাধারণত বলে থাকেন যে তারা প্রস্রাব এরকম ধরে রাখতে পারেন এবং হাসি কাশির সাথে প্রস্রাব ঝরে।
হুম হুম
কেউ কেউ কমপ্লেন করেন যে সবসময় তার প্রস্রাব ঝরে। আর আরেক ধরনের রুগী যারা আমরা সাধারণত পেয়ে থাকি যে তারা একটি অপারেশন হয়েছে এবং সেই অপারেশনের পর থেকে তার প্রস্রাবটি কন্ট্রোল করতে পারেন না, তার প্রস্রাবটি ঝরে যায়।
সেক্ষেত্রে আসলে কোন কোন রোগের জন্য এই সমস্যাগুলো হচ্ছে?
সাধারণত দেখা যায় যে যারা এলডারলি পেশেন্ট, পুরুষ যারা এলডারলি পেশেন্ট, তাদের ক্ষেত্রে দেখা যায় যে অনেক ক্ষেত্রেই আমরা বলে থাকি যে এনলার্জমেন্ট অফ প্রোস্টেট, প্রোস্টেট যখন বড় হয়ে যায় বা প্রস্রাবের রাস্তাটি যাদের সরু হয়ে যায় তাদের ক্ষেত্রে সাধারণত দেখা যায় যে প্রস্রাবটি ওভারফ্লো ইনকন্টিনেন্স সাধারণত হয়ে থাকে, তাদের এই এই সমস্যাটা হয়ে থাকে।
হুম হুম হুম
এবং বাচ্চাদের ক্ষেত্রে যেমন বিশেষ করে যারা বিছানায় রাত্রে যারা প্রস্রাব করে দেন, এটা ঝরা বলবো না, অনেকটা প্রস্রাব করে দেন অভ্যাসগত সাধারণত ছয় বছরের পরে বাচ্চারা বিছানায় সাধারণত প্রস্রাব করেন না, কিন্তু অনেক অনেক ক্ষেত্রেই অনেক বাচ্চারা দেখা যায় ছয় বছরের পরেও তারা বিছানায় প্রস্রাব করেন।
হুম হুম
আর তাদেরকে আমরা যেমন রাত্রেবেলা নকটার্নাল এনুরেসিস আমরা এটা এটাকে বলে থাকি। আর সাধারণত ফিমেল পেশেন্টদের ক্ষেত্রে যেটা আমরা বলে থাকি সেটা দেখা যাচ্ছে যে তার হয় সেটি স্ট্রেস ইনকন্টিনেন্স বা ওভারফ্লো ইনকন্টিনেন্স এরকম হতে পারে। এবং ফিমেল পেশেন্টদের ক্ষেত্রে সাধারণত বলা হয় যে অনেকের ক্ষেত্রে যাদের জরায়ুর রাস্তাটা সামনের দিকে সাধারণত বের হয়ে আসে, অথবা এলডারলি পেশেন্টের ক্ষেত্রে হরমোনাল ইফেক্টের কারণে যে মাসেল টোনিসিটি সেটি কমে যায়, সেই ক্ষেত্রে এটা হতে পারে। অথবা ধরেন যারা লং টার্ম নর্মাল ডেলিভারি হয়, অনেক সময় নিয়ে নর্মাল ডেলিভারি হয়, সে সেক্ষেত্রে এই ধরনের প্রবলেমগুলো হয়। তবে সাধারণত ডায়াবেটিক পেশেন্টদের এটি এফেক্ট হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে।
আসলে এই যে বয়সের যে পরিসীমার কথা আপনি বলছিলেন, সেটি আসলে কত?
এটি আসলে বয়স কোনো যে বাচ্চাদেরও হতে পারে, বাচ্চাদেরও দেখবেন যে অনেক সময় প্রস্রাব করছেন, তারপর বলেন যে প্রস্রাব ঝরে, মিন্স ঝরা না মানে ফোটায় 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 পড়া প্রস্রাব করা, যেটা আমরা বলি সাধারণত সেটা dribbling of post micturition dribbling of urine.
হুম hmm hmm hmm
সাধারণত এটা দেখা যায় যে বাচ্চাদের ক্ষেত্রেও সাধারণত এই ধরনের হলে একটি রোগ আছে যেটা আমরা বলে থাকি যে পোস্টেরিয়র ইউরেথ্রাল ভালভ, মানে যদি প্রস্রাবের যে রাস্তাটা আছে সেই রাস্তার মধ্যে একটি ভালভের ভিতরে থাকে, সেরকম কন্ডিশনের ক্ষেত্রেও সাধারণত দেখা যায় যে এই ধরনের ফোটায় ফোটায় প্রস্রাব হতে পারে।
নিশ্চয়ই। হুম হুম
আর বয়স্কদের, পুরুষ বয়স্কদের রোগের কথা তো বললামই, যদি আবার কারো যদি প্রস্রাবের রাস্তাটি সরু হয়ে আসে, স্ট্রিকচার ইউরেথ্রা হয়, ন্যারো হয়ে যায়, তখন সাধারণত দেখা যায় যে প্রস্রাব অনেক ক্ষেত্রেই লং টার্ম প্রস্রাব থাকে এবং তার রিটেনশন হয়, এবং সেক্ষেত্রেও সাধারণত এরকম প্রস্রাবটা তার ঝরতে পারে।
হুম হুম একজন ব্যক্তি সেক্ষেত্রে আসলে কোনো লক্ষণ উপসর্গ থাকে কিনা এই প্রস্রাব ঝরার সাথে?
হ্যাঁ, তাকে দেখবেন যে সাধারণত যে ইনকন্টিনেন্স ইউরিন যেগুলো আমাদের কাছে নিয়ে আসেন এবং তার একটা ফাউল স্মেলিং, সে যখন আসে তার কাপড় চোপড়ে দেখবেন যেটি ফাউল প্রস্রাবের গন্ধ তার ইয়েতে থাকে, শরীরে থাকে।
নিশ্চয়ই।
এটি হলো আমাদের ফার্স্ট ডায়াগনোসিস, যে আমরা বুঝে নিই যে তার এই সমস্যাটা হচ্ছে। আবার তাকে আমরা জিজ্ঞেস করি যে যে have any history of surgery past, immediate past, যে তার কোনো ওই সময় তার কিছুদিন পূর্বে তার কোনো কোনো সার্জারি হয়েছে কিনা। যেমন অনেক ক্ষেত্রে দেখা যায় যে যাদের এলডারলি পেশেন্ট, তাদের যদি প্রোস্টেট গ্ল্যান্ড বড় থাকে, তাদের যদি সার্জারি হয়ে থাকে সেই ক্ষেত্রে সাধারণত এই প্রবলেমটা হয়। অথবা কার্সিনোমা প্রোস্টেট যদি হয়, সেটা যদি সার্জারি করে থাকেন, সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে এই ধরনের ইনকন্টিনেন্স হতে পারে। আর সাধারণত এটা আমরা হিস্ট্রি দেখে, আমরা হিস্ট্রি শুনে আমরা নিই।
নিশ্চয়ই।
এবং মেয়েদের ক্ষেত্রে আমরা সাধারণত জিজ্ঞেস করি যে তার কতদিন আগে অপারেশন হয়েছে বা তার লং টার্ম যেটা যে ডেলিভারি, নর্মাল ডেলিভারিটা সেক্ষেত্রে যদি অনেকক্ষণ সময় নেয়, হ্যাঁ, তাই সেইটাও আমরা সাধারণত বলে থাকি যে কখন এটা কতক্ষণ সময় নিয়েছিল, ওগুলো পুরনো কোনো কাগজ আছে কিনা সেগুলো আমরা চেক করে থাকি। তাই আসলে হিস্ট্রি, এক্ষেত্রে হিস্ট্রি আপনাকে বলে দিবে যে এক এই এটি কী ধরনের রোগ, কখন হচ্ছে এবং সাধারণত মানে আপনাকে পরবর্তী করণীয় কি সেটা হিস্ট্রি আপনাকে, এই জন্য সাধারণত আমরা বলে থাকি যে তার উপসর্গগুলো খুব মনোযোগ দিয়ে শোনা।
হুম। নিশ্চয়ই একজন ব্যক্তির এই সমস্যাগুলো রয়েছে কিন্তু তিনি চিকিৎসকের শরণাপন্ন হচ্ছেন না, কখন আসলে চিকিৎসকের শরণাপন্ন কিংবা হাসপাতালে শরণাপন্ন হওয়া উচিত?
এই ধরনের রোগীগুলো সাধারণত যদি চিকিৎসা মানে আসেন না আমাদের কাছে, কেন আসেন না?
হুম।
তিনি লজ্জা আসেন না, বিশেষ করে মেয়েরা মেয়েরা লজ্জা আসেন না এবং তারা মনে করে যে এটা কি, এটা বল কীভাবে বা সে উপস্থাপন করে তার ডাক্তারের কাছে।
হুম। হুম।
তো সাধারণত এই রোগ রোগগুলো সাধারণত আমরা নেগলেক্টেড ডিজিজ হিসাবে সাধারণত চিহ্নিত করে থাকি এবং তারা সব ম্যাক্সিমাম ক্ষেত্রেই তারা অবহেলা করেন এবং তারা আসতে চান না। এবং এই অনেক ক্ষেত্রে তার দেখা যাচ্ছে যে রিকারেন্ট ইউরিন ট্র্যাক্ট ইনফেকশন হলে, ইউরিন ট্র্যাক্ট ইনফেকশন হলেও কিন্তু প্রস্রাব ঝরতে পারে, যেটা আমি বলে থাকি সাধারণত, যে তাতে দেখা যায় যে এই রোগগুলোকে ফার্স্ট আইডেন্টিফাই করা এবং সেটাকে জাস্টিফাই করে তার ইনভেস্টিগেশন করে তার চিকিৎসার ব্যবস্থা নেওয়া। এবং সাধারণত দেখা যায় যে তারা যখন একদমই পারছেন না, আর কোথাও কোনো কিছু পারছেন না বা স্পেশালাইজড কোনো ডাক্তারের কাছে গিয়েছেন, তখন তারা সাধারণত স্পেশালাইজড ডক্টর কাছে তারা সাধারণত রেফার করে থাকেন।
হুম।
যেমন নিউরোজেনিক যাদের কজগুলো হয়, বিশেষ করে যেন আপনি জানেন যারা স্ট্রোকের পেশেন্ট বা নিউরোলজিক কজ, তার দেখবেন যে অনেক সময় ক্ষেত্রে এই একই সাথে হিস্ট্রি পাবেন যে তার বাথরুমের রাস্তা তার প্রবলেম হচ্ছে, তার বাথরুমটা কনস্টিপেশন হচ্ছে বা বাথরুম ধরে রাখতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সাধারণত এরকম হয়।
নিশ্চয়ই। হুম। হুম।
এবং আপনি জানেন যে যে আমাদের যে বডির যে স্পাইনাল কর্ড, যেটা মেরুদণ্ড আমরা বলি, সেই মেরুদণ্ডের ভিতরে যে নার্ভটা থাকেন, সেখানেও যদি একটা সেকশনে নির্দিষ্ট লেভেলে যদি তার এরকম ইনজুরি হয় বা কাট হয় বা প্যারালাইজ, তখন কিন্তু এইসব রোগীর ক্ষেত্রে ইউরিনারি ইনকন্টিনেন্স সাধারণত ডেভেলপ করে থাকে।
হুম। নিশ্চয়ই। আপনাদের কাছে এই ধরনের রোগী আসার পর আপনারা আসলে কি কি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নিশ্চিত করেন যে কোন কারণে হচ্ছে?
আমরা প্রথমেই তাকে তো যেটা আমরা হিস্ট্রি নেই, হিস্ট্রি নিয়ে আমরা সাধারণত প্রথমে আমরা চেষ্টা করি যে রোগটাকে আইডেন্টিফাই করার, এবং আমরা অনেক সময় ইউরিনের রুটিন কালচার টেস্টটা দিই এবং একটা আলট্রাসোনোগ্রাম করি। তার আলট্রাসোনোগ্রামে তার কতটুকু পিভিআর পোস্ট ভয়েডাল রেসিডুয়ালটা থাকে বা তার প্রস্রাব কত ইউরোফ্লোমেট্রি করি যে ওখানে তার স্ট্রিকচার ইউরেথ্রা বা আদার্স কোনো রোগ আছে কিনা। এবং অনেক সময় আমরা সিরাম ক্রিয়েটিনিন দেখে আইভিউ পর্যন্ত করি যে কনজেনিটাল কোনো ডিজিজ আছে কিনা যেখান থেকে তার ইউরিনারি ইনকন্টিনেন্স হচ্ছে।
হুম।
এবং বিশেষ করে অনেক সময় ধরেন অপারেশনের পরে, বিশেষ করে যেই অপারেশনগুলোর পরে যাদের এই প্রস্রাবটা ঝরে তাদের ক্ষেত্রে আমরা এমআরআই পর্যন্ত করে থাকি, যে কোনো যেমন ইউরিন এসে মানে ইউরেটার যেটা আমরা বলি, যে কিডনির যে নালিটি আছে সেটি অনেক সময় আপনি জানেন যে ওই ভুলক্রমে যদি এটা বাদ দিয়ে দেওয়া হয়, বেঁধে দেওয়া হয়, অথবা যদি এটার সাথে ফিস্টুলা ডেভেলপ করে, সেই ক্ষেত্রে সাধারণত আমরা এমআরআই করে তখন ডায়াগনোসিস করি যে তার অ্যাকচুয়ালি সমস্যাটা কোন জায়গায় হয়েছে।
হুম, হুম। নিশ্চয়ই।
অনেক সময় আমরা তাকে অপারেশন থিয়েটারে নিয়ে ইউরেথ্রোসিস্টোস্কোপিও করে পর্যন্ত আমরা দেখি যে তার সাধারণত প্রস্রাবের রাস্তায় কোনো সমস্যা আছে কিনা, কিংবা আমরা হিস্টেরোস্কোপি পর্যন্ত করি।
বিভিন্ন বয়সীদের ক্ষেত্রে এই যে প্রস্রাব ঝরা, এটির কাউন্সিলিংটি কিভাবে করেন আপনারা?
সাধারণত এই ধরনের রোগীর ক্ষেত্রে কিন্তু আমাদের ফার্স্ট কাজ হলো তাকে কাউন্সিলিং করা। খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন, কারণ এই ধরনের রোগীগুলো সাধারণত দেখবেন যে মনস্তাত্ত্বিকভাবে তারা কিন্তু ভেঙে পড়ে এবং বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে মায়েরা খুব উদ্বিগ্ন থাকেন, বাবারা খুব উদ্বিগ্ন থাকেন এবং দেখা যায় যে যারা বিশেষ করে মহিলা পেশেন্ট যেগুলো সাধারণত হয় তারা স্বামী দ্বারা খুব নেগলেক্টেড হয় এবং তারা অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এই এই ধরনের রোগীগুলো বলেন যে তার প্রস্রাব ঝরে এবং দীর্ঘদিন যাবৎ তার সাথে একসাথে থাকে এবং এক পর্যায়ে সেপারেশন পর্যন্ত হয়ে যেতে পারে এই ধরনের রোগের ক্ষেত্রে।
নিশ্চয়ই।
কিন্তু আমরা আমি মনে করি যে এটি কখনোই উচিত নয়, কারণ এই রোগটি ভালো করার মতো রোগ এবং সিম্পল কিছু মেডিসিন, সিম্পল কিছু সার্জারির মাধ্যমে এই রোগগুলো সাধারণত আমরা ভালো করে থাকি। সেক্ষেত্রে সাধারণত তার রোগটিকে ডায়াগনোসিস করে তাকে যদি আমরা প্রপার ট্রিটমেন্টটি করতে পারি এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে যে স্ট্রেস ইনকন্টিনেন্স হচ্ছে, আমরা যদি একটু ব্লাডার সিডেটিভ দিই, হ্যাঁ, তারপরে স্ফিংটারকে একটু ভালো করার জন্য সেটাকে আমরা সাধারণত কিছু এক্সারসাইজ করাই, যেটা আপনি জানেন যে pelvic floor exercise.
নিশ্চয়ই।
Pelvic floor এক্সারসাইজটি করলে সাধারণত তার স্ফিংটার ওই ওই জায়গার মাসেলগুলোকে ডেভেলপমেন্ট হয় এবং অনেক সময় হরমোনাল ইফেক্ট যদি থাকে মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে, সেটাকে আমরা হরমোনাল কোনো থেরাপি প্রয়োগ করতে পারি কিনা সেটাও আমরা দেখি এবং তার পরবর্তী যদি সেটি ভালো না হয় তখন আমরা সাধারণত যেমন আমরা কোনো ইনজেকশনের মাধ্যমে, আমরা জানেন যে মূত্রথলিতে যেমন আমরা একটা ইনজেকশন প্রয়োগ করি, সেই ইনজেকশন প্রয়োগ করে আমরা দেখা যায় যে এই রোগটি অনেকাংশে অনেকাংশে ভালো হয়ে যায়।
প্রস্রাব ঝরা, আমরা শুনছিলাম আপনার কাছ থেকে যে কিছু ওষুধ রয়েছে, মুখে খাবার কিছু ওষুধ রয়েছে কিংবা ইনজেকশনের যে ওষুধগুলো রয়েছে, পরবর্তী সময় কখন আসলে সার্জিক্যাল ইন্টারভেনশন প্রয়োজন হয়ে থাকে?
আমরা সাধারণত প্রথমেই তো বলেছি যে আমরা কিছু অভ্যাসগত পরিবর্তন করে থাকি, যেমন ধরেন যে তাকে পানির পরিমাণটা আমরা বলে দিই যে পরিমিত পরিমাণে পানি খাওয়ার জন্য, এবং আমরা বিশেষ করে যেমন বাচ্চাদের ক্ষেত্রে বা যাদের রাতের বেলা প্রস্রাবটা হয় তাদের ক্ষেত্রে বলে দিই যে বিকাল থেকে পানিটাকে কমিয়ে দেওয়া এবং খাবারের পরে যেন কোনো পানি না খায় এবং খাবার থেকে শুতে যাওয়ার সময়টা যেন একটু সময়টা যেন বেশি হয় এবং তাকে ঘন ঘন অ্যালার্ম দিয়ে উঠানো, সেটা দিয়ে অভ্যাস পরিবর্তন করে একটা সময় নকটার্নাল এনুরেসিস রোগটিকে ভালো করা যায়। আর ডায়াবেটিক যারা পেশেন্ট আছে তাদেরকে আমরা বলি সাধারণত যে ডায়াবেটিক্সটাকে যেন কন্ট্রোল করা হয়। ডায়াবেটিক্সটাকে কন্ট্রোল করলে তখন তার এই রোগগুলোকে অনেকাংশে হয়। আর যেগুলো সাধারণত স্পাইনাল কর্ড ইনজুরি বা যেটা নিউরোলজিক্যাল প্রবলেম, সেটাকে আমরা নিউরোলজির ডাক্তারের সাথে কনসাল্ট করে তাকে যদি সেটাকে ডেভেলপ করা যায়। আর সাধারণত ওষুধগুলোর ভিতরে যেগুলো আমি বলছিলাম যে ব্লাডার সিডেটিভ বা যেটা প্রয়োগ করে সেটা যখন দেখা যাচ্ছে যে এই মেডিসিনে ভালো হচ্ছেন না, তখন সাধারণত আমরা ওই ইনজেকশন প্রয়োগ করা অথবা আমরা সার্জারিতে যেয়ে যেয়ে থাকি সাধারণত ওই পরবর্তী প্রয়োজন। যখন মেডিসিন ফেল করে কিংবা মেডিসিন মনে হচ্ছে যে মেডিসিন এটা কাজ করবে না, তখন সাধারণত আমরা এই ধরনের অপারেশনগুলো করি।
অপারেশন কি কি রয়েছে সেক্ষেত্রে?
যেমন আমরা ওই যে বললাম যে আমরা সাধারণত ট্যাপ যেটা বসিয়ে দিই স্লিং প্রসিডিউর, এই স্লিং প্রসিডিউরে আমরা সাধারণত করি।
হুম
যেমন কারো প্রস্রাবের রাস্তাটি চিকন হয়ে গিয়েছে, তখন আমরা সাধারণত দেখা যায় যে স্ট্রিকচার ইউরেথ্রা যদি ডেভেলপ করে সেটার জন্য যদি এরকম হয়ে থাকে তাহলে আমরা সেটাকে ডাইলেটেশন করে দেই।
হুম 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 হুম
অনেক সময় ডাইলেটেশন করে অপটিক্যাল ইন্টারনাল ইউরেথ্রোটমি করি, কিংবা ধরেন যদি স্ট্রিকচার ইউরেথ্রা ডেভেলপ করে সেক্ষেত্রে আমরা বাক্কাল মিউকোজাল গ্রাফট ইউরেথ্রোপ্লাস্টি করতে পারি। খুব আধুনিক প্রসিডিউর, সাধারণত মুখের চামড়া নিয়ে সেটা আমরা এখানে গ্রাফট করে দিই।
নিশ্চয়ই
তো এই ধরনের প্রক্রিয়াগুলো সাধারণত আমরা করি। আবার যেমন ধরেন একটা এলডারলি পেশেন্ট, তার এনলার্জমেন্ট অফ প্রোস্টেট হয়েছে, সেটার কারণে একটু হচ্ছে, তখন আমরা সাধারণত ট্রান্সইউরেথ্রাল ডিসেকশন অফ প্রোস্টেট করি।
নিশ্চয়ই।
তখন দেখা যাচ্ছে যে এই পেশেন্টগুলো ওভার ওভার ইনকন্টিনেন্স হচ্ছে না এবং ভালো হয়ে যাচ্ছেন। আর বিশেষ করে ফিমেলদের পেশেন্ট ক্ষেত্রে সেক্ষেত্রে আমরা সাধারণত স্লিং প্রসিডিউরটা করে থাকি।
অনেকে আমরা দেখি যে অনেকে ডায়পার ব্যবহার করছেন দীর্ঘদিন ধরে কিংবা ক্যাথেটার ব্যবহার করছেন, সেটি কি আসলে যুক্তিযুক্ত কিনা?
ইনকন্টিনেন্স ডেভেলপ করায় হলো তো তার প্রস্রাবটা ঝরে যাচ্ছে, তা তার প্রায়শই দেখা যাচ্ছে যে তার বিছানার কাপড় নষ্ট হয়ে যায় বা কিংবা সে যে কাপড়গুলোকে সাধারণত পরিধান করেন সেই কাপড়গুলো বারবার নষ্ট হয়ে যায়।
হুম
তখন আমরা সাধারণ স্বাভাবিকভাবে আমরা তাকেই সাজেশন সাজেস্ট করি যেন বাচ্চাদের ক্ষেত্রে ডায়পার করা ইউজ করা, অথবা বয়স্কদের ক্ষেত্রে আমরা সেই ডায়পারটা ইউজ করলে অন্তত এই যে ফাউল স্মেলিং যেটা হচ্ছে সেই ফাউল স্মেলিংটা হয় না এবং সোসাইটিতে তাকে অন্যভাবে তখন আর দেখেন না।
হুম নিশ্চয়ই।
এবং আমরা আরও আরও বলে থাকি যেন তাকে স্প্রে করা, বিশেষ করে ক্লিন কাট, যেহেতু সে ডায়পার পরে এবং সেখান থেকে তার ইনফেকশন, রিকারেন্ট ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের সম্ভাবনা থাকে, সেটির থেকে সাবধানতা অবলম্বন করা, সেগুলোকে আমরা সাধারণত কিছু সাজেশন করে থাকি।
রোগীদের ফলো আপটি কিভাবে নিশ্চিত করে থাকেন চিকিৎসকের পরামর্শ নেবার পর?
আমরা সাধারণত আগে তাকে বলে থাকি যে এই ধরনের রোগীর ক্ষেত্রে আমরা যেটা মেডিসিন প্রয়োগ করি তাদেরকে আমরা বলে দিই যে নির্দিষ্ট যে যে এক মাস বা দুই মাস তাকে মেডিসিন প্রয়োগ করলাম, দুই মাস পরে যেন সে আমাদের কাছে আসে। বিশেষ করে নকটার্নাল এনুরেসিস পেশেন্টের ক্ষেত্রে তাকে আমরা কিছু হোমওয়ার্ক দিয়ে দিই যে আপনি রাতের বেলা এতবার উঠেছেন, এতবার সে প্রস্রাব করেছে, এই দিন প্রস্রাব করেছে, সেগুলোকে লিখে আমাদের কাছে নিয়ে আসবেন।
নিশ্চয়ই
Just this is just like a calendar. এবং আমরা এই ক্যালেন্ডার আকারে সে আমাদের কাছে তখন আসে, আমরা তখন দেখে আমরা দেখি যে সাধারণত সে এক মাসে ডেভেলপ হয়ে গেছে, তাহলে আমরা পরের মাসে আমরা এই সংখ্যা এইটাকে কীভাবে কমাতে পারি, লোডটাকে কীভাবে কমাতে পারি, সেগুলোকে আমরা তখন চিন্তা করতে পারি।
আচ্ছা,
বা আমরা বুঝে নেই যে সে কখন খেয়েছে, কখন সে ঘুমাতে গেল, যে আমার সাজেশনটা সে কমান্ডটা সে ফলো করতে পারছে কিনা, এবং পানির পরিমাণটা যেটা আমরা বলি যে লিমিট করে দেওয়া, সেই লিমিটটাকে সে ফলো করতে পারে কিনা।
নিশ্চয়ই,
কারণ আপনি জানেন যে অনেকেরই অভ্যাস আছে পানিটাকে খুব বেশি বেশি খায়, তার ধারণা যে তার পানি প্রস্রাব ঝরে যাচ্ছে, তার সারাদিন পানি খেতে হবে, আসলে ব্যাপারটা তো তা নয়।
অবশ্যই, হুম নিশ্চয়ই
তো সে এইগুলোকে আমরা সাধারণত একটু আমরা চেঞ্জ করে দিই যে এই অভ্যাসগুলোকে আপনি পরিবর্তন করবেন।
নিশ্চয়ই।
এবং সাধারণত ফলো আপগুলোতে আমরা সাধারণত আসতে বলি, এবং সেই ফলো আপের সময় আমরা কিছু যদি দরকার হয়, প্রয়োজন হয়, আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা দিই যে তার ডায়াবেটিকটাকে কন্ট্রোল হয়েছে কিনা, বা তার আদার্স যে তার প্রস্রাবটা যে পরিমাণ জমা থাকতো সেটা এখন আর ওইরকম জমা থাকে কিনা, সেই ধরনের ইস্যুর জন্য আমরা সাধারণত হয়তো যদি প্রয়োজন হয় তাহলে আমরা হয়তো কিছু সামান্য পরীক্ষা দেওয়া যেতে পারে।
আচ্ছা, প্রস্রাব ঝরার এই বিষয়গুলো নিয়ে আপনার থেকে আমরা আরও জানবো, তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানে একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া। প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় প্রস্রাব ঝরা নিয়ে। অনুষ্ঠানে এ পর্যায়ে দেখে নেব বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
ইউরিন ইনফেকশন জনিত সমস্যা অনেকের মধ্যেই কিন্তু দেখা যায়, সেটি পুরুষ হোক কিংবা মহিলা হোক। এই ইউরিন ইনফেকশন জনিত সমস্যায় যদি আপনি সমাধান না নিয়ে আসেন, সেটি কিন্তু পরবর্তীতে আপনার ইউরিনারি ব্লাডারে বিভিন্ন ধরনের ক্ষতির সম্মুখীন করে দিতে পারে। সেজন্য আপনাকে অবশ্যই ইউরিন ইনফেকশন হলে ডাক্তারের ট্রিটমেন্টের পাশাপাশি সুষম খাদ্যাভ্যাস মেনে চলতে হবে। সুষম খাদ্যাভ্যাস বলতে বোঝাচ্ছি বেশ কিছু খাবারের কথা আমি এখন বলবো, যে খাবারগুলো যদি আপনার প্রস্রাবে কোনো ধরনের সমস্যা বা ইউরিনারি ইনফেকশন হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই এড়িয়ে চলতে হবে বা বেশ কিছু খাবার অতিরিক্ত খাদ্য তালিকায় অ্যাড করতে হবে। সবার প্রথমে যদি বলতে হয়, যাদের ঘন ঘন বা ইউরিন ইনফেকশন বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন জনিত সমস্যা হয় তাদের প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। পানি পান করার বিষয়ে তাদেরকে সতর্কতা মেনে চলতে হবে, কেননা দেখা যায় অনেকেই খুব অল্প পরিমাণে পানি পান করেন। এই অল্প পরিমাণে পানি পান করার কারণে তাদের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন জনিত সমস্যা দেখা দিয়ে থাকে। নিয়মিত দশ থেকে বারো গ্লাস পানি শুধু পান করলে হবে না, পাশাপাশি বিভিন্ন ফলের জুস, ডাবের পানি, তরল বিভিন্ন খাবার, সুপি খাবার বা বিভিন্ন সবজি দিয়ে, চিকেন দিয়ে, ডিম দিয়ে তৈরি করা স্যুপ জাতীয় খাবারগুলো আপনি আপনার খাদ্য তালিকায় রাখার চেষ্টা করবেন। তাহলে দেখা যাবে যে আপনার দেহের পানির রিকোয়ারমেন্ট অনেকাংশে পূরণ করতে সেটি সাহায্য করে থাকে। এর পরবর্তীতে যদি বলতে হয়, বিভিন্ন ধরনের ইনফেকশন কমানোর জন্য আমরা ন্যাচারাল রেমেডিস হিসাবে অ্যান্টি ইনফ্লামেটরি খাবারগুলোর কথা বলে থাকি। তার মধ্যে ধরেন দারুচিনি হতে পারে, জিরা হতে পারে বা আদা হতে পারে। এই জাতীয় খাবারগুলো আপনি কিন্তু পানি দিয়ে ফুটিয়েও গ্রহণ করতে পারেন, তাহলে ইনফেকশনের যে জটিলতাগুলো আছে সেগুলো কিছুটা কমাতে সাহায্য করবে। কুসুম গরম পানি মাঝে মাঝে পান করতে পারেন। প্রচুর পরিমাণে ফলমূল শাকসবজি গ্রহণ করার পাশাপাশি অতিরিক্ত পরিমাণে রিফাইন কার্বোহাইড্রেট যেগুলো আছে বা যেই খাবারগুলোর কথা আমরা বলে থাকি যে সাদা আটা থেকে তৈরি করা খাবার, এগুলো কিন্তু এড়িয়ে চলতে হবে। যেমন সেটি পাউরুটি হতে পারে, সেটি পাস্তা হতে পারে বা বাইরে থেকে কিনে নিয়ে আসা বিভিন্ন ধরনের বার্গার, স্যান্ডউইচ বা এই জাতীয় খাবার যেগুলো আছে এগুলোও কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। টেস্টিং সল্ট, ক্যাচআপ এই জাতীয় জিনিসগুলো এড়িয়ে চলতে হবে, কেননা এগুলো কিন্তু দেখা যায় যে আপনার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন জনিত সমস্যা বাড়িয়ে দিতে পারে। লাল মাংস, গরুর মাংস, খাসির মাংস, ভেড়ার মাংস, দুম্বার মাংস এগুলো এড়িয়ে চলার চেষ্টা করতে হবে, কেননা অতিরিক্ত লাল মাংস গ্রহণ করার ফলে এই জটিলতাগুলো বেড়ে যেতে পারে। আর ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন জনিত সমস্যা আমরা সবসময় বলে থাকি অতিরিক্ত মশলাদার খাবার এড়িয়ে চলতে হবে, কেননা অতিরিক্ত মশলাদার খাবারও এই সমস্যা বাড়িয়ে দিতে পারে।
কম মশলা জাতীয় পাতলা তরল লিকুইড যে খাবারগুলো আছে সেগুলো তো গ্রহণ করবেন, তরকারিগুলো ভুনে নেওয়ার পরিবর্তে চেষ্টা করতে হবে সেগুলো পাতলা ঝোল করে তৈরি করে গ্রহণ করার জন্য। এরপরে যদি অন্যান্য খাবারগুলোর কথা বলতে হয় যে আপনি আপনার খাবারের যে তালিকায় carbohydrate, protein, fat, vitamin, minerals, পানি এটির একটি গুড রেশিও তৈরি করে গ্রহণ করার চেষ্টা করবেন, তাহলে দেখা যাবে সেটি কিন্তু আপনার এই সমস্যাগুলো সমাধান করার ক্ষেত্রে সাহায্য করবে। আর যাদের ফ্রিকোয়েন্টলি বা বারে বারে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনজনিত সমস্যা হয় তারা অবশ্যই ডাক্তারের অবজারভেশনে থাকবেন, তাহলে দেখা যাবে যে এই সমস্যাগুলো কিন্তু প্রকট আকার ধারণ করবে না।
প্রস্রাব ঝরা সমস্যা যাদের রয়েছে তাদের জন্য আপনার পরামর্শ কি কি থাকবে?
সাধারণত যাদের এই রোগগুলো হয়, আমি প্রথমেই তাদেরকে অ্যাসিওর করতে চাই যে দেখেন যে এটি এরকম না যে একটু অভ্যাস বদভ্যাসে পরিণত হয়েছে বা এরকম কিছু, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো, আতঙ্কিত হওয়ার কিছু নেই।
নিশ্চয়ই,
এটির চিকিৎসা আছে। সুতরাং আপনি যেন চিকিৎসা যেহেতু আছে সেই চিকিৎসাটাকে মানে আপনি চিকিৎসাটাকে গ্রহণ করা এবং ডাক্তার যে পরামর্শ দিচ্ছেন সেই পরামর্শটাকে সঠিকভাবে মূল্যায়ন করা এবং সঠিকভাবে যদি আপনি ফলো করতে পারেন তাহলে কিন্তু এটি ভালো হয়ে যায়।
নিশ্চয়ই,
তবে আমার এটাও সাজেশন থাকবে যে বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে যেটা নকটার্নাল অ্যানুরেসিস আমরা যেটা বলি, এই নকটার্নাল অ্যানুরেসিস যদি আপনি কারেকশন না করেন, সঠিক সময় যদি কারেকশন না করেন, তাহলে দেখা যায় যে আপনি অনেক বয়সেও কিন্তু এরকম হয়। এবং বিশেষ করে যারা মেয়েরা, মেয়ে বাচ্চা, তাদের অনেকেই দেখা যাচ্ছে বিয়ের পরও সে কিন্তু এই বিছানায় প্রস্রাব করে দিচ্ছে।
নিশ্চয়ই, হুম হুম হুম
সুতরাং এই সকল ক্ষেত্রে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া আপনাকে এবং ডাক্তার যে পরামর্শ দিবে সেই পরামর্শটাগুলোকে যেন সঠিকভাবে সে কমান্ডিংটা ফলো করে এবং যদি কোনো অপারেশনের প্রয়োজন হয় সেটা ডাক্তারই আপনাকে বলবেন, যেমন সেটা যেন স্পেশালিস্ট কোনো ডক্টর দিয়ে সে করেন, যেই সাবজেক্টে যার অভিজ্ঞতা আছে সেই সাবজেক্টের ডাক্তার দিয়ে যেন সেই অপারেশনটা করেন, নাহলে কিন্তু সেই অপারেশন থেকে আরও বড় ধরনের জটিলতা হতে পারে, সেটিকে ফলো করা।
নিশ্চয়ই, নিশ্চয়ই। অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, প্রস্রাব ঝরা নিয়ে। আশা করি আমাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের অনেক বেশি উপকারে আসবে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব কি থাকছে আগামী পর্বে স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে।
পলিসিস্টিক ওভারি হচ্ছে তেমনই একটি জটিলতা যেটি আমাদের জীবনের কমফোর্টের জন্য হচ্ছে, আরামের জন্য হচ্ছে। তো পলিসিস্টিক পিসিওডি হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ, আর পিসিওএস এটি হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এটি আসলে একটি কয়েকটি সমস্যার একটি সম্মিলিত রূপ, এই জন্য এটিকে সিনড্রোমও বলা হয়।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের পছন্দের অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ web portal W W W dot N T V B D dot কমে। এছাড়া এনটিভি সব জনপ্রিয় অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ভেরিফাইড ফেসবুক পেজে। আজ এখানেই শেষ করছি, আগামীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এনটিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।